ওরে পথের বালি কনা তাই বললি কি পথের বালি হয় কখনো শোনা ওরে সোনার দামে কেউ কোনো দিন কিনে নিতে চাই না মনের মতো মনের মানুষ সকলে পায় আমি কিন্তু আসলে একেবারে সরল মনা মানুষের মতো চলি আমি কখনো অহংকার করি না কাউকে আঘাত কথা বলার চেষ্টা করি না কিন্তু আমি আজকে একটু কষ্ট পেয়েছি না অনেক উপলব্ধি করলে জ্ঞান বিচার করলে বুঝতে পারবে এই যে উনি আমাকে বায়না করেছে এ পর্যন্ত একটা রাগ দেখায় কথা বলে নাই আমাকে এটাকে আমার বুজার উচিত হইছে না যে তিনি অবশ্যই ভালো মানুষ আরে বাউল শিল্পীদের মধ্যে আমি যখন গানের জগতে নাই গানের জগতে ঢুকিও নাই আমার ওস্তাদ কাজল দন আর ফারুক সরকার বেলা তো বাইরে লাইকে গেছে অনেক আবার সকাল বেলা শিল্পীরা মিল মহবত হয়ে গেছে আমি তো আপনার বাইরে নয় বেলাই বেলা খালি একটু খালি অভিমান করছি এতে আপনি উল্টাটা বুঝলেন এটাই দুঃখ পাইলাম বাউল মানে রঙ্গরস হতে হবে রাগ ভালোবাসা প্রেম মহব্বত সব থাকতে হবে ঠিক না এখানে রাগ করলে রাগের মধ্যে কিছুই নাই আপনি আমার কথা প্রেম দিয়েই বলতে পারেন যে আপনি কিন্তু আমার রাগ হই না রশিদ সরকারের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বিচ্ছেদ প্রত্যেকটা বাউলের এক একটা বিচ্ছেদ রয়ে গেছে পাগল বাছুর একটি বিচ্ছেদ রয়ে গেছে এত জ্বালা দিলি বন্ধু এক একটা সাধকের এক একটা গান রয়ে গেছে আমি একটি অনুরোধের গান কবিলুসের নাম স্মরণী করি তারপরে আপনার মন থেকে আপনি যতটা ইচ্ছা যায় প্রীতিযতি হি হি আমি না করি পাগল হাসান গেছে গেছে আলম চলে গেছে থাকতে কেউ চিনে নাই এখন আফসুস করে আমিও একদিন থাকবো না তখন বুঝবেন যে আজিজ কি আজিজ মাদার সোপরা কি ছিল বাংলার এমন কোনো পাউল নাই যে আমাকে ভালোবাসে না আর যেতে আমাকে ভালোবাসে না মানুষই না আমি চ্যালেঞ্জ করে কথা বলি আমি কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলি আপন ভাই

ওরে কাজল দেব এখন কেন চোখে জল

সরল মনে বিশ্বাস করে

me